গুনাহের কারণে আজ আমার অন্তর নাপাক, আমার চোখ নাপাক, হাত নাপাক, জবান নাপাক। এত গুনাহ করিয়াও আপনার দরওয়াজা ছাড়ি নাই রে মালিক। আপনার মতো দয়াময় কেউ নাই। আমরা আপনার আদরের নবীর উম্মত, গুনাহগার বলে আমাদেরকে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আমরা চিন্তা ভাবনা করে দেখলাম আপনার দরওয়াজা ছাড়া আর কোনো নাজাতের দরওয়াজা নাই। দুনিয়াওয়ালাদের বাড়ির দরজায় তালা, আপনার রহমতের দরজা খোলা। আমরা এতগুলো মানুষ যদি দুনিয়ার কারো কাছে এইভাবে হাত জোর করে কিছু বলতাম, ওই লোকটার গেল, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে আল্লাহ। কবরের মাটির চাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, সারা দুনিয়ার মানুষকে মাফ করে দেন। আয় আল্লাহ, মহামারী থেকে আমাদেরকে চিরমুক্ত করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত দিনদার বানায় দেন। সরকার বাহাদুর থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দিনের খাদেম বানায় দেন। আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে দেন আল্লাহ। মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, গাইবি খাজানার থেকে প্রয়োজনগুলো মিটাইয়া দেন আল্লাহ। আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের আপনি কবুল করে ইখলাসের সাথে দিনের খেদমতের জন্য কবুল করেন। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকদের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ।
কোরআন হাদিসের এলেমের নূর দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় নিরাপদে খেদমতের জন্য কবুল করে নেন। ও দয়ার মালিক, এলেমে আমলে বরকত দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে সন্তান? যেই মা বাবারে কবরে কাপনে প্যাকেট করে রেখেছো, যেই মা বাবা তোমার আমার জন্য জীবনটা বিসর্জন দিয়া গেল। কত মা কত বাবা জীবনে কষ্ট করে সন্তানের বড় বানাইলেন। মাঝে মাঝে মায়ের মনে শখ লাগছে, মনে চেয়েছিল আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই কিনতে পারে নাই। বাবার মনে চেয়েছিল ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকা নাই কিনতে পারে নাই। ও সন্তান, আজকে তোমার ঘরে ফল, ফ্রিজে মাছের অভাব নাই, তবে কি লাভ হবে সেই মা বাবা আজ কবরে? কিছু দিতে পারো আর না পারো, এক ফোঁটা চোখের পানি হাদিয়া পাঠায় দাও। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা ইয়তীম, মা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাকতে পারে না। আমার মায়ার নবীও বড় এতিম, বাবার আদর পেলেন না আমার নবী। ও আল্লাহ, এতিম নবীর এতিম উম্মত, আয় আল্লাহ, কবরওয়ালাদেরকে জান্নাতের ফয়সালা করে দেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের মাকাম উঁচু করে দেন আল্লাহ। আহলে হক ওলামায়ে কেরামের বিজয়ী দান করেন আল্লাহ। মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। ইসলামের ব্যানারওয়ালা মোনাফেক থেকে হেফাজত করেন আল্লাহ। এইভাবে এক ধাক্কা আর এক ধাক্কা দেয় নামা। আরে পোশাকের মধ্যেই কি ইসলাম? দাড়ির মধ্যেই কি ইসলাম? বলে কি বলে না? কারা, হিন্দুরা? না, ইসলামী দলের বড় বড় মাতাওয়ালা।